হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচাগোল্লার রেসিপি। তো কাঁচাগোল্লা তৈরি করার জন্য নিয়ে নিতে হবে ছানা। তো ছানা নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি সুজি। তো বাসায় গরুর দুধটা ফেটে গিয়েছিল, তো ফেটে যাওয়া দুধ থেকে ছানা সংগ্রহ করে নিয়ে এখন সুজি দিয়ে ভালো করে মথে নিচ্ছি, যেহেতু কাঁচাগোল্লা তৈরি করব। তো ভালো করে এভাবে মথে নিতে হবে, একদম সুজিগুলা যেন ভালো করে মসৃণ হয়ে মিশে যায়। এর সাথে এখন চিনি অ্যাড করে আরও ভালো করে কষলিয়ে নিতে হবে, একদম সফটভাবে, একদম যেন নরম হয়, তাহলে হচ্ছে কাঁচাগোল্লাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ছানাগুলা। তো এটা আমি এখন জাল করব একদম মিডিয়াম লো হিটে, না হলে নিচ দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, একটু একটু লেগেও যাচ্ছে, তারপরও অনবরত নাড়তে হবে, না নাড়লে পুড়ে যাবে। তো ভালো করে এভাবে নেড়ে চেড়ে আমি এটা জাল করে নিচ্ছি। আর যেহেতু চিনি অ্যাড করেছি, এটাতে কিছুটা পানি বের হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এই তো ঘন হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমার এক পাশ দিয়ে একটু পুড়েও গিয়েছে, যাই হোক। তো হাতে এখন ঘি মাখিয়ে এটা এখন হালকা গরম গরম অবস্থায় এভাবে গোল গোল শেপ করে নেব। এই তো কাঁচাগোল্লা শেপ দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, বাচ্চারা এটা খুবই পছন্দ করে। তো এভাবে করে কাঁচাগোল্লা শেপ দিয়ে নেব সবগুলা। সবগুলা একই সাইজের তৈরি করব যেন ছোট বড় না হয়। দেখতে পাচ্ছেন এভাবে একদম সুন্দরভাবে সবগুলা গোল করে নিচ্ছি। এটা কিন্তু এভাবে খাওয়া যায়, চামিচ দিয়ে এভাবে খেতেও মজা, কিন্তু গোল গোল শেপ করলে কাঁচাগোল্লার যে শেপটা আছে সেটা দিলে সুন্দর লাগে, আর বাচ্চারাও দেখতে আকর্ষণ ফিল করে। এই তো। তো এখন আমি সবগুলা কোট করে নেব এভাবে গড়িয়ে গড়িয়ে। আপনারা এটা কাঁচা যেই দুধ আছে, শুকনো দুধ, সেটার মধ্যেও কোট করে নিতে পারেন। তো এভাবে করে সবগুলা আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেব, তাহলে কাঁচা গোল্লাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে মাশাআল্লাহ।
তো কারো বাসায় যদি এরকম দুধ ফেটে যায় তো এটা দিয়ে এরকম কাঁচাগোল্লা তৈরি করে নেবেন একদম সহজ উপায়ে। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করবেন। তো কেমন হলো আজকের কাঁচাগোল্লার রেসিপি অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।